আউটসোর্সিং আন্দোলনের গতিকে আরও ত্বরান্বিত করতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ যোগায়। ধন্যবাদ।
মহোদয়ের সাথে কালকে উপদেষ্টা মহোদয় ঢোকার সাথে সাথে সবার আগে আমাদের বিষয় নিয়ে উনি কথা বলবেন। আমাদের আশ্বস্ত করেছেন, উনি বলেছেন যে এই ভাই বোনদের, এই আউটসোর্সিং কর্মচারীরা ওরা আমাদেরই লোক, ওনাদের বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে। আমরা বলেছি যে আমরা অনিয়ম দুর্নীতির কারণে এই ঠিকাদারের মাধ্যমে আমরা থাকতে চাই না। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন কালকেই অর্থ উপদেষ্টার সাথে কথা বলবেন আমাদের বিষয়টি নিয়ে এবং আলোচনায় বসার একটা পরিবেশ করবেন। আমরা বলে এসেছি যতদিন পর্যন্ত আপনি আলোচনা করবেন করেন, সিদ্ধান্ত নেবেন নেবেন, ফলাফল না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম আমরা অব্যাহত রাখবো। পরিষ্কার কথা, পরিষ্কার কথা শোনেন, আমরা যা হয়েছে তাই বললাম। জনপ্রশাসনে গিয়ে আমরা জনপ্রশাসন উপদেষ্টাকে পাই নাই, জনপ্রশাসন সচিবকে পাই নাই। আমরা অর্থ উপদেষ্টা দপ্তরে গিয়ে অর্থ উপদেষ্টাকে পেয়েছি, অর্থ উপদেষ্টা একান্ত সচিবের সাথে কথা বলেছি। আমরা শ্রম ভবনে গিয়েছি, শ্রম শ্রম মন্ত্রণালয়ে গিয়েছি, শ্রম উপদেষ্টাকে পাইনি, ওনার ব্যক্তিগত সহকারীর কাছে আমরা আবেদন জমা দিয়ে এসেছি। আমরা ভিতরে যা যা হয়েছে আপনাদেরকে তাই বললাম, এক বিন্দু আমরা মিথ্যা কথা বলবো না, কারণ এই আন্দোলন সংগ্রাম আপনাদের আমাদের সবার, যা হবে ঐক্যবদ্ধ আপনাদের পরিষ্কার কথা বলেছে, কোনো মিথ্যা কথা বলবো না। আমরা এই দাবির প্রেক্ষিতে মনে করছি, আমরা বিগত দশ তারিখ থেকে লাগাতার আমরা কর্মসূচি আমরা পালন করে যাচ্ছি। আমরা মনে করি আর সাতটা দিন, সর্বোচ্চ সর্বোচ্চ সাতটা দিন যদি আমরা মাঠে রাখতে পারি, আমরা আপনাদেরকে কথা দিতে পারি অবশ্যই দৃশ্যমান ফলাফল আপনারা আমরা সবাই হাতে পাবো। এই সাত দিন, এই সাত দিন যে কোনো কর্মসূচি ঘোষণা করলে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, কিন্তু হাত তুলে দেখাবেন। যারা চাকরিচ্যুত হয়েছেন তাদের ব্যাপার সমাধান হবে, যারা চাকরিতে আছেন তাদের চাকরি যাবে না, এই ঠিকাদার মাঝখানে থাকবেন ইনশাল্লাহ। আমরা আজকে এইখান থেকে আমাদের পরবর্তী আমরা ঘোষণা করছি, পরবর্তী কর্মসূচি হচ্ছে আমাদের শ্রম ভবনের সামনে যে অবস্থান কর্মসূচি আমরা ইতিমধ্যে পালন করে আসছি, সেই অবস্থান কর্মসূচিটি অব্যাহত থাকবে এবং আরো তীব্র করা হবে। আমরা সবাই এখানে যারা আছি অবস্থান কর্মসূচি কন্টিনিউ করব। আমরা শ্রম ভবনের সামনে আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। আপনার শ্রম ভবনের সামনে থাকবেন তো? থাকবেন তো? আর সাত দিন কষ্ট করবেন তো? ধন্যবাদ। এবং এই কর্মসূচির মধ্যে দিয়ে অবস্থান কর্মসূচির মাঝে মাঝেই আমরা বিভিন্ন রকম কর্মসূচি দিব, সরকারের সাথে আমরা আলোচনা করবো। আমরা কালকে আবারও মন্ত্রণালয়ে ঢুকবো, আমারও মন্ত্রণালয়ে ঢুকবো, যেন দ্রুত সময়ের মধ্যে আমরা বসতে পারি এই বিষয়টা আমরা নিশ্চিত করবো। এরপরেও আমরা ক্ষণে ক্ষণে দিনে দিনে আপনাদের সামনে বিভিন্ন রকম কর্মসূচি দিব। আপনারা সেই কর্মসূচিগুলো সফল করার জন্য সারা বাংলাদেশে আমার কথাগুলো যাচ্ছে। ভাই, দাবি আদায়ের খুব কাছাকাছি আমরা, আমরা দাবি আদায়ের খুব কাছাকাছি। এই অন্তিম মুহূর্তে, এই ক্রিটিক্যাল সময় আমরা না খেয়ে আমরা রাজপথে পড়ে আছি, আমরা কষ্ট করছি, আমরা ঘুমাচ্ছি না, না ঘুমিয়ে আমরা শ্রম ভবনে পড়ে আছি। সারা বাংলাদেশ থেকে যাদের কাছে আমাদের কথাগুলো যাচ্ছে, আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করবো, আপনাদের এখনো আমাদের সাথে সম্পৃক্ত হন নাই, আমাদের সাথে সংহতি প্রকাশ করেন নাই, আমাদের পাশে এসে দাঁড়ান নাই, আপনাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করছি, আজকের পর থেকে আগামী সাতটা দিন আমাদের একটা সময় দিন, আপনাদের আমাদের সকলের প্রাণের দাবি ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করে পারব। আজকের সমাবেশে এসেছিলেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। এবং এইখান থেকে আমরা যেভাবে এসেছিলাম, আমরা মিছিল করে আবারও শ্রম ভবনে যাবো ইনশাআল্লাহ। আমরা আমরা আপনাদের সামনে যে সকল কর্মসূচি ঘোষণা করেছি, এ পর্যায়ে আমরা যে সকল নেতৃবৃন্দ গিয়েছিলাম ভিতরে, আমরা তাদের কথা শুনবো, তাদের কথা শুনবো, তারা কি বলতে চায়। এভাবে যদি চলতে থাকে, কথা শুনেন, এভাবে চলতে থাকলে আমাদের দাবির প্রক্রিয়া কিন্তু লম্বা হবে। ডেকোরাম যদি না মানেন তাহলে দাবির প্রক্রিয়া লম্বা হবে। এ পর্যায়ে আন্দোলন পরিচালনা কমিটির সম্মানিত আহ্বায়ক আপনাদের সামনে কিছু বলবেন।
ধন্যবাদ। আমি আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি যে উনি আমাদের এই পর্যন্ত আসার তৌফিক দান করছে, সেই জন্য আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করি আমাদের সাথে যতগুলা প্রতিষ্ঠান এই মুহূর্তে যুক্ত আছেন, সবগুলা প্রতিষ্ঠানের ধৈর্য এবং নিষ্ঠা আমাদের সাথে আছে। এবং আপনারা জানেন আমাদের সংগ্রামী সভাপতি আপনাদেরকে কিন্তু বলেছে যে আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। এবং আমি বিভিন্ন প্রতিষ্ঠানের যারা সহকর্মী এখানে এসেছেন, অনেক কষ্ট করছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আপনারা আমাদের এই সংগ্রামের জন্য অত্যন্ত বিনয় হয়ে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। এবং এই মুহূর্তে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা আসছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আগামী তো রফিক ভাই বলে দিয়েছে, আমরা মাত্র আর সাতটা দিন যদি কষ্ট করতে পারি আমাদের দাবি বাস্তবায়ন হবে, এইটা সুনিশ্চিত, এইটাতে কোনো ভুল নাই। আমরা এখন পর্যন্ত যতগুলো জায়গাতে গিয়েছি, আপনারা আপনাদের কাছে বলতে চাই, কতগুলা জায়গাতে আমাদের দাবি পর্যায়ক্রমে তাদের ফার্স্ট প্রায়োরিটিতে রেখেছেন। এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশের নির্যাতিত, নিপীড়িত, আউটসোর্সিং, ডেলি বেসিক এবং প্রকল্পে কর্মরত সকল ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা প্রতিদিন আমাদের এই অবস্থান কর্মসূচিতে আপনারা প্রতিদিন আপনাদের সহানুভূতিশীল আচরণ দিয়ে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবেন।
তাই আমি আজকের মতো এই বিক্ষোভ মিছিলটা সমাপ্ত করব এবং আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমরা সারিবদ্ধভাবে এইখান থেকে মিছিল নিয়ে শ্রম ভবনে যাব। আমরা সবাই ওইখানে গিয়ে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাইজান আস্তে, একটু আস্তে ভাইজান, পানিতে ফেলাইন না আবার। Thank you. Mic করে, মাইক মাইক দেন ভাইজান, thank you.
ভাই, যেখানে সেখানে যে ফেস্টুনগুলো পড়ে আছে আপনারা হাতে নেবেন। আমরা যেভাবে শ্রম ভবন হতে প্রেস ক্লাবে আসছি, ঠিক সেভাবে আমরা শ্রম ভবনে উঠবো এবং শ্রম ভবনে আমরা সকলে অবস্থান করবো। আর শ্রম ভবনে
ভাইজান,
রক্তের বন্যায় তুমি কে আমি কে?
আস্তে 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 আস্তে।